আমি ক্লে দিয়ে আল্লাহু বানালাম একটা মেলামাইনের থালিতে। তাহলে চলেন আমি কিভাবে বানালাম দেখে আসি। আসসালামু আলাইকুম। আমি আজকে ক্লে দিয়ে আল্লাহু লিখব। আমি মেলামাইনের একটা থালা নিয়েছি, আর থালাটা ছিদ্র করে আমি একটা আংরা বসিয়ে নিয়েছি, কেননা অলে টানানোর জন্য। আর মার্কার দিয়ে আমি এখন আল্লাহুটা লিখে নিব, তারপর ক্লে দিয়ে আল্লাহু করব। সাথে থাকেন। আল্লাহুটা আমার লেখা হয়ে গেছে, এখন আমি ক্লে দিয়ে করে নেব। কি রং দিলে ভালো হবে বুঝতে পারছি না। আচ্ছা, আমি নীল রং দিয়েই করি। করে নিলাম একটু। আমার আল্লাহুটা কেমন হচ্ছে, এখনও হয়ে সারে নাই। আমি এখানে কোনো গাম বসাচ্ছি না, কেন ক্লেটা সরাসরি বসিয়ে দিচ্ছি। ক্লেটা যদি শুকিয়ে যায় তাহলে গামের প্রয়োজন হতো। আমি অল্প অল্প করে বসিয়ে দিচ্ছি দেখে আমার গামের প্রয়োজন হচ্ছে না। আল্লাহুটা আমার হয়ে গেছে। আর আমি থালির সাইড দিয়ে একটু না একটু ডিজাইন তো না করলে থালিটা খালি দেখা যাচ্ছে। দেখি কি করতে পারি। আমার খুব বেশি ক্লে লাগে নাই, এক প্যাকেট থেকে এইটুকু আছে আল্লাহুটা করার জন্য। আমি একটা গোলাপ করার জন্য বল করে নিছি।
গোলাপের জন্য আমি 5টা পাপড়ি করে নিলাম, একটা গোলাপ করে নিলাম আমি। গোলাপটা বসানোর জন্য আমি একটু গাম ব্যবহার করছি, কেননা দেখেন গোলাপটা আমি জোরে জাতা দিতে গিয়ে গোলাপের শুরুটা নষ্ট হয়ে গেছে। আমার আল্লাহুটা বানানো হয়ে গেছে। আর আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমি কমেন্টে আমিন লিখবেন। আর আমি এখন যে জায়গায় টানাবো আপনাদেরকে টানিয়ে দেখাই। আমি আল্লাহটা এখানে টানালাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আবারও জানালাম। ধন্যবাদ।